গুড মর্নিং, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন 9:52। মেয়ে ঘুম থেকে উঠে প্রথমে খেয়ে নিয়েছে মুড়ি, খেতে চাইছে না মুড়ি চিড়ে এগুলো কোনোটাই খেতে চাইছে না ঠিকঠাক মতন। আর আজকে 12 জানুয়ারি স্কুল ছুটি, স্কুল ছুটি থাকলে কি হবে, দাদাকে স্কুলে যেতে হবে না, তাই তো? আর স্কুলে না যেতে হলে রনি দাদা কি করবে, বনুর সাথে খেলা করবে। রনি এসছে এখন মেয়ের সাথে খেলা করছে, আর আরেকজন অর্ধেক মুড়ি খেয়ে চলে এসছে। পাক, মুড়ি টুড়ি খাচ্ছে না। চলো ওরা খেলা করুক, দেখি আজ সকালে ব্রেকফাস্টে কি করা যায় বা ব্রেকফাস্টের সময় দেখা হচ্ছে।
এটা হচ্ছে মুড়ির গুঁড়ো, যেটাকে জল দিয়ে মেখে মেয়েকে সকালবেলা খাওয়ানো হয়েছে।
আর হরলিক্স করে নিয়েছি, মেয়ের ডাল, মেয়ের এতটা ডাল লাগবে না, বাট এর থেকে কম ডাল তো সিদ্ধ হবে না, যা হবে ওর জল লাগবে, বাকিটা আমি খেয়ে নেবো। আর এখানে রয়েছে রুটি, কালকে আমি খাইনি সেটা, আর এটাকে এখন ডিম দিয়ে এগ রোল করে নেব। খাওয়া কমপ্লিট, আর খাবেন না চিৎকার, যতটুকু খায় ততটুকুই অনেক এখন, তাই না বলো?
হ্যাঁ। আমার এদিকে স্নান টান করা হয়ে গেছে, এবার করছি পুজো। স্নান করে পুজো করে তারপরে খাওয়া দাওয়া করব। এবার মেয়ে ওখানেই বসে আছে খাটের উপরে, দেখছে আমি কি করে পুজো দিই। অন্য সময় আমি যখন পুজো দিই তখন ও ঘুমোয়, বাট আজকে জেগেই ছিল। যেই শঙ্খ বাজিয়েছি একটু এরকম করে কেঁপে উঠেছে। আর এখন করছি আজকে লাঞ্চ। আজকে লাঞ্চে ছিল লাল শাক, তার সঙ্গে ছিল কচুর লতি, আর হচ্ছে সেই যে পনিরটা করেছিলাম দই পনিরটা, সেটা। কচুর লতি আমার বিশাল ভালো লাগে খেতে, আমি খুব ভালো খাই। আর পনিরটা না রাত্রিবেলায় থেকে ওটার মধ্যে দই ঢুকে আরও ভালো খেতে হয়ে গেছিলো। আর আজকে অরিন্দম নিয়ে এসেছিলো গুড়, আর তার সঙ্গে হচ্ছে নারকেল আর মেয়ের আপেল। এই গুড় আর নারকেলটা আমি বাড়িতে নিয়ে যাব, কাল আমি বাড়ি যাব। মা পিঠে করে দেবে, আর মায়ের হাতের পিঠে অসাধারণ খেতে হয়, খুব ভালো লাগে মায়ের হাতের পিঠে খেতে। তো পিঠে খাবো বলে নারকেল আর গুড় নিয়ে আসা হয়েছে। আর এই হচ্ছে মেয়ের আপেল সেদ্ধ। এখন মেয়েকে জোর জবরদস্তি করে আপেল সেদ্ধটা একটু খাওয়াতে হবে।
আজ এখন 5:30, মেয়ে ঘুমাচ্ছে, আমি শুয়ে শুয়ে ইউটিউবে রান্নার রেসিপি দেখছিলাম। বেগুন দিয়ে একটা ভালো রেসিপি দেখেছি, আমার এখন বিশাল ওটা খেতে ইচ্ছা করছে, ওটাই বানাবো এখন। আমি ভিডিওটা এভাবেই করছি কারণ ফোন ধরার জন্য অরিন্দম এখন ঘুমাচ্ছে। প্রথমে বেগুনটাকে এরমভাবে কাটতে হবে গোল গোল করে। এই এবার যেটা করতে হবে, এই যে বেগুনের যে মাঝের এই জায়গাটা, এটাকে গোল করে কেটে নিতে হবে। চলো এই ডাক্তার কি বললো? হুম হুম লিগামেন্ট ছেঁড়ার জন্য প্লাস্টার করে দিয়েছে? ও তাই বল। আপাতত আমি 6টা ভাজি আর রাত্রিবেলার জন্য রেখে দিই, দেখি আগে তো 6টা ভাজি, তারপরে কি করবো ভাববো। এবার এই যে এটা গোল গোল করে বার করলাম, এগুলোকে কুচি কুচি করতে হবে। বাহ, উঠে পড়েছিস? আমার ক্যামেরাটা একটু ধর তো।
জানালাটা খুলে রেখে দিয়েছি মশা ঘরে যাবে। এই লিপি কি করে ওই পকোড়াগুলোকে বের করা আসেনি? নষ্ট হয়ে যাবে ভেতরে পুরো গোটা ঘর।
লিপিতে তো দুধ আনেনি, বললাম আনতে। এই যে ঠিক এইভাবে কুচি কুচি করতে হবে বেগুনের ভিতরটাকে।
রাতের খাওয়া?
না এখন খাবো। আজকে লিপিতে দুধ আনতে ভুলে গেছে, খিদে পাচ্ছে আমার। এবার এর মধ্যে যাবে ধনে পাতা। এতগুলো লাগবে রে?
ধুস।
এই কটা হবে না?
হুম হুম।
ধনে পাতাটা আমি একটা আগে ধোবো। তোমরা কিভাবে ধনে পাতা কাটো আমি জানি না, বাট আমার এটাতে এরমভাবে সুবিধা হয়, তাই আমি এরমভাবেই কাটি।
লাগবে কাঁচা লঙ্কা। আমাদের কাঁচা লঙ্কা সেরকম একটা কেউ আমরা প্রেফার করি না লঙ্কা, তাই জন্য লঙ্কাটা একটু কমই দিলাম। এরপরে দেবো লঙ্কার গুঁড়ো, এটাতেও লাগবে, আমি একবার এখানে দিয়ে দিলাম তাই জন্য লঙ্কার গুঁড়ো। আর লাগবে নুন, এবার লাগবে হলুদ, আর তার সাথে দেব একটা ডিম। এবার এটাকে ভালো করে মিক্স করতে হবে। একটু লঙ্কার গুঁড়ো লাগবে দেখতো। আমার এদিকে মিক্স করা হয়ে গেছে। এবার এইখানে এগুলোকে একটু মাখিয়ে নেব। কালকে থেকে আমার একটু রান্নার প্রতি কেমন জানি ঝোঁক এসছে। আর একটা পিঠের খুব ভালো রেসিপি দেখেছি, সেটা হচ্ছে কদম পিঠে। আজকে যে নারকেল আর ইয়েটা নিলাম, গুড়টা নিলাম, কালকে তো বাড়ি যাব, নিয়ে যাব, নিয়ে গিয়ে মাকে বলবো কদম পিঠে করে খাওয়াতে। ওটা রেসিপিটাও শেয়ার করবো আমি। চলো এদিকে মোটামুটি হয়ে গেছে, আমি আবার ফ্রাই প্যানে তেল গরম বসাই। এদিকে প্যান মোটামুটি গরম হয়ে গেছে, তার মধ্যে আমি এদিকটা পরিষ্কার করে ফেলেছি। এবারে এই তখন পাঁপড় ভেজেছিলাম, পাঁপড় ভাজার তেলটা ছিল, এটাকেই ঢেলে দিই। হবে এটাতে?
হুম, এটাকে ফ্রাই মানে হালকা ইয়ে হবে।
চলো এদিকে ছেড়ে দিই। বাহ, একবারে ধরে গেছে। দাঁড়া, হ্যাঁ এবারে 5 6। আমি মনে মনে হিসাব করছিলাম সবটায় সবটা যাবে কিনা। ব্যাপারটা হচ্ছে দিদিভাই হুদাকে পড়তে দিয়ে এসছে, আমি বেগুনটা মানে দিদিভাইকে দেখেই বেগুনটা বার করেছিলাম করবো বলে। তারপর দিদিভাই বললো যে আজকে শুক্রবার, আমি ভুলেই গেছিলাম যে আজকে শুক্রবার। যাই হোক, বার করলামই যখন, তখন একটু করেই ফেলি বেগুনটা। ওমা, এখান থেকে আবার ডিম বেরিয়ে যাচ্ছে।
এই এবার এই দিকটা হবে একটা দিক হলে তারপরে এটাকে উল্টাতে হবে, কিন্তু উল্টাবি তুই, নাহলে মনে হয় সব ভেঙে ফেলবো। হয়েছে না?
কবে দেখা যাবে এই ভিডিওটা?
অনেকদিন আগে।
মনে আছে কি কি দেয় বলো তো?
কি ডিম দেয়, সব মশলা দেয়, পেঁয়াজ ফেঁয়াজ সব দেয়।
কি কি দেয়? মানে মাংস, আদা রসুন মশলা,
পেঁয়াজ পেঁয়াজ দিইনি আমি।
না গো,
তাহলে তেজপাতা, ধনে।
তুই কাকে শেখাচ্ছিস? রান্না বিশারদকে রান্না শেখাচ্ছে। দিদিভাইয়ের হাতের যা রান্না না, একবার খেলে 4 দিন মনে রাখবে।
অনেকদিন খাইনি।
এই আবার ফোন এসছে, কেস পড়েছে। দেখলাম
আচ্ছা, তুমি কোথায় দেখলে?
কপি দিচ্ছে।
বাহ, আর কি কি কিচেনে তোমার?
কিচেন, ট্রেডি সোয়াদ, দেখি ফিল ফুড।
তোমার কোন কোন কিচেন সম্পর্কে আর আইডিয়া?
তুই একটা চ্যানেল খোল না রে দিদিভাই।
হ্যাঁ হ্যাঁ, চ্যানেল হয়ে গেল। এই নিয়ে 70-80টা চ্যানেল খোলা হয়ে গেল।
আমার মা আর দিদিভাই, ঠিক আছে, এরা রোজ বলে আমাকে এবার আমি একটা চ্যানেল খুলবো, কিন্তু আজ অব্দি এরা খুলে উঠতে পারলো না। খোল না রে,
না, চ্যানেল আছে তো, অনেকবার খুলেছে তো।
খোল না।
প্রথমে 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 7 দিনে একটা ভিডিও, তারপরে 3 মাসে একটা, তারপর 6 মাসে, তারপরে 1 বছরে একটা, বাস বন্ধ।
মিনি কিচেন কর, আমি বলছি সব, তারপর নাই। কিন্তু তুই মিনি কিচেন করলে আমি বলছি সব কাজে লাগে।
এমনি কিচেনে রান্না করে উদ্ধার করতে পারছে না, মিনি কিচেন।
আমার মিনি,
মিনি কিচেনে তো সোজা, অল্প অল্প রান্না করবি।
অল্প রান্না দিয়ে কি ওইটাকে জলে দিয়ে আসবে নাকি?
কেন খেয়ে নিবি ঠিক করে।
হুম।
তোকে দিয়ে যাবো, তুই খাবি একা একা।
কোনটা উল্টেছিস সেটা?
এইটা আস্তে আস্তে, অত জোরে আস্তে। হ্যাঁ, ভালো করে হবে ওই দিক, নাহলে কাঁচা খেতে পারবে না কিন্তু।
সাবাস।
পেয়ারছে পেয়ারছে।
একটু তেল দিতে হতো নাকি?
না না, কিছু দিতে হবে না। তেল একটু দে, অল্প।
উল্টেছি আর একটা দিক হয়ে গেছে। মাকে বলতে হবে ভাইকে করে দিতে। বাহ সুন্দর হয়েছে, দারুণ। চম্পাকলি, বাহ। নাও এবার আমি সার্ভ করবো।
ওই
মামাম
মা ডাকছে, মা খেতে দিয়েছে আজকে, মা খেতে দিয়েছে।
সবাইকে বলে দাও আমার হাদু ঠিক হয়ে গেছে, আমার হাদু ঠিক হয়ে গেছে।
ও বাবাকে দেখছে।
হাদু ঠিক হয়ে গেছে। এখন বাজে পুরো 11:05। অরিন্দম চেম্বার থেকে এসে আজ 10-15 মিনিট হবে। আসার পর থেকে ঘরের মধ্যে যুদ্ধ চলছিল, যুদ্ধ চলছিল কারণ ফেসবুক থেকে আবার ওয়ার্নিং দিয়েছে। মানে অসহ্য লেগে যাচ্ছে এবারে, মানে জাস্ট বিরক্ত হয়ে যাচ্ছি। যাই হোক, ওটার টাইম ছিল 22:47 অবধি। ভাইকে ফোন করলাম, ওটা ল্যাপটপ থেকে করতে হয়, ল্যাপটপ থেকে ভাই করে দিচ্ছিল। এবার ব্যাপারটা হয়েছে আমাদের ফেসবুকে পাসওয়ার্ড ভুলে গেছিলাম, ওই সব নিয়ে ঝামেলা, অশান্তি, চিৎকার চেঁচামেচি এইসব করে আলটিমেটলি 3-4 মিনিট আগে সেটা আমি সাবমিট করতে পারলাম। এখন ওই যে অরিন্দম মেয়েকে ঘুম পাড়াচ্ছে ভেতরে, আর সন্ধেবেলা থেকে মেয়ে চিৎকার করে আমার জামায় দুধ তুলে, আমার ফোনে দুধ তুলে, আমি আজকে মোটামুটি একচোট পাগল হয়ে গেছি। আর অরিন্দমের আজকে দেরিও হয়েছে ফিরতে, মানে পুরো ফিরেছেও তখন বাজে 10:23, মানে এতক্ষণ একা একা কোনোদিন মেয়েকে আমি রাখিনি রাত্রিবেলা। যাই হোক, এখন করছি ডিনার। আজকে ডিনারে আছে এই যে কুমড়ো, আলু আর ফুলকপি দিয়ে তরকারি আর রুটি। সন্ধেবেলা একটু পিৎজা অর্ডার করেছিলাম, পিৎজা অর্ডার করে খেয়েছি, শেয়ার করতে পারিনি, ভুলে গেছি নয়, কারণ এক হাতে মেয়েকে নিয়ে খাচ্ছিলাম আর মেয়ে এরমভাবে দেখছিল যাতা। যাই হোক, মোটামুটি আজকে ভিডিওটা এই অবধি। জানি না ভিডিও ছোটো হলো না বড় হলো কি হলো। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। আচ্ছা, আর একটা কথা, ইউটিউবে আর অল্প কয়েক ঘন্টা বাকি আছে, যদি পারো ইউটিউবটাতে একটুখানি ঘুরে এসো। চলো আজকের মতন টাটা, দেখা হবে পরের একটা ভিডিওতে।